সাধারণ কর্মী নাই। আজকে এই বারুইপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর প্রাণের সংগঠন, এই এলাকার ত্যাগী সিনিয়র নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সঞ্চালক এবং আমার সামনে বসে আছেন যারা সাধারণ কর্মী বলবো না, আমি বলবো তারা বীর এবং দুঃসাহসিক পদহীন বঞ্চিত নেতাকর্মীদের রক্তিম শুভেচ্ছা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যে রাজনৈতিক প্রেক্ষাপট তা সব জায়গায় কিন্তু দৃশ্যমান। আজকে বারুইপাড়া ইউনিয়নে আমার ইউনিয়নের সন্তান ব্যারিস্টার রাগীব রব চৌধুরীর মতো একজন ক্লিন ইমেজের নেতা পেয়েছে, এটা আমাদের জন্য সৌভাগ্যের। কথা বলেন ঠিক কিনা? ব্যারিস্টার রাগীব রব চৌধুরী, আমি অবাক হয়েছি। আমি কিছুক্ষণ আগে কুষ্টিয়া ছিলাম, বেশ কিছু সরকারি দপ্তর এবং অফিসে আমি কাজ করছিলাম। এইখানে আমাদের নেতার সাথে তার কিন্তু খুব সামঞ্জস্যতা নাই, তারপরেও তারা এক বাক্যে স্বীকার করে যে একজন ক্লিন ইমেজের নেতা যদি কুষ্টিয়া জেলায় থাকতে হয় তাহলে সেটা ব্যারিস্টার রাগীব রব চৌধুরী। ব্যারিস্টার রাগীব রব চৌধুরী আঙ্কেলের সাথে যতটুকু আমার বসার বা কথা বলার সৌভাগ্য হয়েছে, তার নির্দেশ এইখানে পদ বঞ্চিত যারা আছেন, পদ বঞ্চিত নিয়ে মন খারাপ করার কোনো সুযোগ নাই। কারণ তিনি বলেছেন আপনারা আপনাদের কাজ করেন, বাকি সময় আপনারা রাজনীতি করেন যাতে দুর্নীতি করতে না হয়। এমন একজন নেতা পাওয়ার পরেও আমার বারুইপাড়া তথা মিরপুরের মানুষ ভেড়া মারার কথা বাদ, ভেড়া মারার ভোট না হলেও আমরা এমপি। আমি আপনাদের কিছু কথার সাথে দ্বিমত পোষণ করি। আপনারা বলতেছেন যে যদি ব্যারিস্টার মনোনয়ন পায়, আর আমি বলছি আমরা ছাড়া কেউ মনোনয়ন পাবে না ইনশাআল্লাহ। ব্যারিস্টার রাগীব রব চৌধুরী এখান থেকে মনোনয়ন পেয়ে আমাদের মিরপুর ভেড়ামারায় জাতীয় সংসদে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। এবং এই ব্যারিস্টার রাগীব রব চৌধুরী আমি মনে করি বারুইপাড়ার প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব। ব্যারিস্টার রাগীব রব চৌধুরীকে অস্বীকার করে যে নোংরামি করার নাটক করার চেষ্টা হচ্ছে, দুই দিন পরে আপনার কুল থাকবে না। চরিত্র ঠিক করার খবর পৌঁছে দেবেন। ব্যারিস্টারের সাথে যারা থাকে তারা চরিত্র নিয়ে থাকে, ব্যারিস্টারের বাইরে যারা আছেন তাদের চরিত্র সমস্যা আছে। কারণ এখানে খাওয়া যাবে না, এখানে নোংরামি চলে না। আর ব্যারিস্টারের এই তথ্যগুলা, বিশেষ করে দেশনায়ক রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একটি কথা আপনাদের না বললেই নয়, দয়া করে সবার হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন এবং বিভিন্নভাবে বাড়িতে টেলিভিশন সবার আছে, কয়েকটি বক্তব্য আপনারা খেয়াল রাখবেন। জনগণের কাছে যাইতে হবে আপনাকে। জনগণ যদি আপনার থেকে একবার মুখ ফিরাইয়ে নেয়, আপনার কিন্তু কোনো জায়গা থাকবে না। তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা কাপড় পরার কিন্তু সুযোগ তার হয় নাই। দেখছেন নাকি আপনারা? দুপুরের বাইরে রাখা খাবার ধোঁয়া উঠতেছিল, সেই খাবারও তার কিন্তু কপালে জোটে নাই। সুতরাং আপনারা ভালোকে ভালো, খারাপকে খারাপ এই তথ্যটা পৌঁছে দেন। আর ব্যারিস্টার সাহেবের ব্যাপারে একটি কথাই বলবো যে আপনারে ভালো বলে ভালো সেই নয়, লোকে যারে ভালো বলে ভালো সেই।
কথা ঠিক আছে তো? আগামীতে এই নির্বাচন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে যে ধরনের অপকর্ম দেশে চলতেছে, চাঁদাবাজি, রাজধানী থেকে শুরু করে অনেকেই বলে গেছে, তারপর আমি বলতে বাধ্য হচ্ছে। আমাদেরও সিনিয়র একদম কেন্দ্র নেতাকর্মীদের নির্দেশ, যদি এলাকায় কোনো চাঁদাবাজ থাকে সে যেই হোক, আমি একজন ক্ষুদ্র কর্মী এই দলের, আমি ক্ষুদ্র কর্মী, যত বড় নেতা হোক আমাকে বলবেন, ওর যদি জামা কাপড় ছিঁড়ে ল্যাংটা করতে না পারছে ওই নেতার আমি নাম বলাই দেবো। আপনারা কোনো চাঁদাবাজ, নোংরামি, নষ্টামি করে তার জন্য দলের ক্ষতি হবে এরকম নেতাদের আমাদের দরকার নাই, ব্যারিস্টারের দরকার নাই, তারেক রহমানের দরকার নাই, খালেদা জিয়ারও দরকার নাই। সুতরাং এই ধরনের লোকগুলোকে বাছাই করেন। আপনার আমার প্রিয় লোক আমাদের মধ্যেও থাকতে পারে, দয়া করে ওই লোক রাখবেন না। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। কথা বলেন, ভালো না? তাহলে আপনার আমার আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক ষড়যন্ত্র, আমি অনেকের নাম ধরে কোনো দলের কথা বলবো না, সবাই যার যার গতিতে চলবে। আমি আপনিও আপনার আমার গতিতে চলবো। সরু বারুইপাড়া না, সবার আত্মীয় স্বজন মিরপুর, ভেড়ামারা আমাদের অনেক জায়গায় আছে। আমরা তাদের ব্যারিস্টারের তথ্য পৌঁছে দেব এবং ব্যারিস্টারকে আগামীতে বারুইপাড়া ইউনিয়নের সকল মানুষ কলিজার টুকরা মনে করে প্রত্যেকটা মানুষ যাতে ব্যারিস্টারকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং ব্যারিস্টারের ভবিষ্যৎ পরিকল্পনা, এই অঞ্চলের উন্নয়ন মানুষ যাতে বুঝতে পারে, এটা মানুষকে বোঝানোর দায়িত্ব আপনার এবং আমার। কথা কি ঠিক আছে? কথা যারা বলতে পারবেন সুষ্ঠু সুন্দরভাবে তারাই বলবেন, এমন কোনো ভুল তথ্য দিবেন না যাতে ব্যারিস্টারের মানহানি হয়। অনেক কিন্তু চক্রান্ত আছে আমাদের মধ্যে ঢুকে, জাসদ আওয়ামী লীগের অনেক প্রেতাত্মা ঢুকছে আমাদের মধ্যে, এটা অস্বীকার করার সুযোগ নাই। আমার রঞ্জু চাচা যেটা বলছে এই কথা অস্বীকার করার সুযোগ নাই, কিন্তু এগুলোকে আপনার আমার আইডেন্টিফাই করতে হবে, তারা যাতে কোনোভাবে আমাদের দলের কোনো নোংরামি নষ্টামি করে আমাদের বদনাম করতে না পারে, আমাদের ব্যারিস্টার সাহেবের নাম বদনাম করতে না পারে, এই লক্ষ্য রেখে আমাদের এগিয়ে যেতে হবে। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ব্যারিস্টার রাগীব চৌধুরী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের যার কারণে আমরা এই দল পেয়েছি তার আত্মার মাগফিরাত কামনা করি। জনাব প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।